আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আইটেম নিয়ে অস্বাভাবিক ধোকায় আজকে কিন্তু অনেক বিনিয়োগকারী নিঃস্ব। এটা কেমনে ধোকা দেয়, কিভাবে কি করে, এটা ইনশাল্লাহ আমার ক্লাসে সব কিছু পরিষ্কার করা হয় এবং কিভাবে কিনলে নিজে লাভবান হওয়া যায় এটাও পরিষ্কার করা যায়, পরিষ্কার হয়ে যায় বিনিয়োগকারীরা। মঙ্গলবার থেকে ক্লাসটা হবে, নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন। দেখেন, আইটেম নিয়ে অস্বাভাবিক ধোকাটা কিভাবে চলে জানেন? ধরলাম এই যে ওয়েস্টার্ন ম্যারিন, আমি বললাম কত, আট টাকা ষাট পয়সা এই এইসব এই জায়গায়। কিন্তু এই ওয়েস্টার্ন ম্যারিন যখন একটু ভালো নিউজ আসবে, এই জাতীয় শেয়ার যখন বা ডাউন ট্রেন্ডের শেয়ারগুলা যখন এইগুলা উঠে চল্লিশ পঞ্চাশ বা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ এই দিকে যাবে, তখন কিছু কিছু গ্রাফ নির্মাতা, ভবন নির্মাতা যেমন গ্রাফ নির্মাতা বের হবে, বের হয়ে সে ফর এক্সাম্পল ওয়েস্টার্ন ম্যারিনকে টানবে, যে টাইনা দেখাবে যে এই যে এইখান থেকে নয় টাকা থেকে এই পর্যন্ত আসলো, এখন একটু ডাউনে আছে, এরকম কোন শেয়ার হয়েছে, কে খান ব্রাদার্স এগারো টাকা থেকে উঠছে, উঠে এরকম হয়েছে, এরপর টানা একটা স্কেল দিয়ে একটা দাগ দিয়ে দিবে, রেখা টেনে দিবে তিনশো। যখন এটা টেনে দিবে তখন বিনিয়োগকারীরা চিন্তা করবে, তাই তো ওয়েস্টার্ন খান ব্রাদার্সও তো এরকম হইল, সিপালও তো এরকম হইল, এ তো গ্রাফে ওরকমই দেখাইলো, তাহলে কি করতে হবে, এখন এখানে এন্ট্রি দিতে হবে তিনশোর লোভে। তখন এন্ট্রি দেয়, শেয়ার আবার সেই নয় টাকায় চলে আসে। হয় কি জানেন, মাঝখান থেকেই এই যে এই অ্যানালাইসিস দেখে বোকা অবুঝ যারা মার্কেট সম্বন্ধে বুঝে না তারা কিনে নিঃস্ব হয়ে যায়। আর এরাই যে আঁকা আঁকি করলো, আচ্ছা আচ্ছা একটা শেয়ারের যে শেয়ার কোনো দিন তিনশো টাকায় যায় না, সেই শেয়ার কেমনি তিনশো টাকায় বিশ্বাস করেন আপনি? আর ফিউচার কোনো দিন আপনার গ্রাফ দেখবেন পেছনের শেয়ারের আচরণ দেখে, সেইটা না দেখায় একটা শেয়ারের উপরে কম্পেয়ার করে বা একেবারে কাল্পনিকভাবে নিজের ইচ্ছা মতন একটা রেখা টাইনা দিল তিনশো পর্যন্ত, আর তাতে বিনিয়োগকারীরা কিনলেন। এরকম ধোকায় পড়ে আজকে বিনিয়োগকারীরা এতটাই নিঃস্ব, মার্কেট যে উঠতেছে না, অনেক বিনিয়োগকারীর অনেক শেয়ার ওরকম জায়গায় কিনে তিনশো চারশো পাঁচশো ওরকম জায়গায় কিনে, এখন আঠারো আঠাশ টাকার শেয়ার আছে পাঁচ টাকা, তারপরে আপনার একশো বিশ টাকার শেয়ার আছে শুধু বিশ টাকা, এরকম অনেক শেয়ার আছে। এইসব থেকে বিরত থাকতে হবে। অরিজিনাল মার্কেট শিখতে হইলে, বুঝতে হইলে শেয়ার বাজার থেকে একেবারে প্রফেশনালি, একেবারে লিগালভাবে, লিগাল ওয়েতে প্রফিট করতে হইলে আমার ক্লাস এবং স্পেশালি আমার পরামর্শ ছাড়া সৎ পরামর্শ এই বাজারে অন্ততপক্ষে কেউ দিবে না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।